আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নোহা ফ্যাশন থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত চমৎকার কিছু টু পিস দেখাবো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খাদি কটনের ভিতরে এটা একদম অফারে থাকবে ঠিক আছে তিনশো পঞ্চাশে তাই না ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে অনেক ডিজাইন দেখাবো কালার দেখাবো স্যার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা কটন শুরু খাতায় কিন্তু লেচার করা থাকবে এটা হচ্ছে প্যানেলটা আর এই হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস কালারগুলো দেখা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন তাই না রং রংকষ্টের গ্যারান্টি আছে আচ্ছা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার অনেকগুলো কালার আছে সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন টোটাল নয়টা কালার আর নিতে হবে কত সেট ভাইয়া এক সেটও দিবেন আচ্ছা আপনার কিন্তু হচ্ছে ইসলামী অফারে এক সেটও পাইকের দামে পেয়ে যাবেন ঠিক আছে এটা দেখে এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে খুব সুন্দর একটা ডিজাইন এটা খাদি কটনের ভিতরে ঠিক আছে এটা হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা কালার আছে এটার ভিতর প্রায় ছয় মতো কালার আছে দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা ফিক্সড প্রাইস হোলসেল প্রাইস চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পার্সেস করতে পারবেন আচ্ছা এখন দেখাবো তিনশো পঞ্চাশের টপস এটা সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা অরিজিনাল চায়না ভাঙচুর তিনশো পঞ্চাশ টাকা কালার গুলো দেখাই এটা একটা কালার তিনশো আচ্ছা এটার বডি হবে বিয়াল্লিশ লং হবে পঁয়ত্রিশ জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পড়তে পারবেন ঠিক আছে তিনশো এটা একটা কালার এটাও তিনশো টাকা এগুলো একদম লুটপাট অফারে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্টেস্টে কিন্তু সুন্দর তিনশো এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ এটা একটা কালার থাকবে এগুলো একদম অরজিনাল চায়না ভাঙসুল ফ্যাব্রিক তিনশো পঞ্চাশ এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ আচ্ছা এখন দেখাবো খুব সুন্দর কিছু টু পিসের করছে গরমে আরাম ঠিক আছে অরিজিনাল চায়না লিলেন এটাও বডি হবে বিয়াল্লিশ ম্যাক্সিমাম এটা পায়জামা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা কালারগুলো দেখা এগুলো অরিজিনাল চায়না লিলেন রং কষের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে কালার আসছে প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর এটা একটা কালার চারশো পঞ্চাশ এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভিয়ার সুন্দর এটাও সুন্দর একটা কালার থাকবে এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা এটা দেখেন ভিয়ার এটা অনিয়ন কালার এটাও চারশো পঞ্চাশ এটা ব্ল্যাক কালার এগুলো আটত্রিশ থেকে বেয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে তাই না এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটার ভিতর এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে লাস্ট অন কালার ওকে জর্স এটা দেখেন এটা অল ওভার আমরা এই কাজ করার সিকোয়েন্স করা এটাও কিন্তু কটন ফ্যাব্রিক ঠিক আছে এই হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ডিজাইন এই গরমে একদম আরামদায়ক একটা কালেকশন অনেক চারশো এটা দেখেন এটাও কিন্তু কটনের ভিতর ইন্সপায়ার্ড কালেকশন এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বড়ি পর্যন্ত কিন্তু পড়তে পারবেন এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে চারশো টাকা এগুলো কিন্তু আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পাচ্ছেন আপনার নুহা ফ্যাশন থেকে কারণ ভাইরা নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে ঠিক আছে এই ডিজাইনটা দেখেন এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে থাকবে এই হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালারগুলো দেখাই এ হচ্ছে কালারগুলো সবগুলো কালার কন্টেস্টে কিন্তু সুন্দর এই ডিজাইনটা দেখেন এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে কটন ফ্যাব্রিক নিচে কিন্তু প্যানেল দিয়ে আছে এ হচ্ছে এটার প্যান্টটা এটাও চারশো পঞ্চাশ টাকা এগুলো ফিক্সড প্রাইস একদম হোলসেল প্রাইস চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন লাস্ট লাস্টন কিছু গ্রাউন্ড দেখাবো এটা কিন্তু বডি বিয়াল্লিশ লং বেয়াল্লিশ প্রাইস থাকবে দুশো পঞ্চাশ কালার আছে এগুলোর ভিতরে অনেকগুলো কালার থাকবে প্রিন্ট থাকবে দুশো পঞ্চাশ টাকা এগুলো সবই নিলেন কটন এক নিলেও হোলসেলে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে দুশো পঞ্চাশ এটা একটা কালার এটা দেখেন ফার্স্ট এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশ এটাও দুশো পঞ্চাশ টাকা এগুলো একদম ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস সারা বাংলাদেশে হোম ডেলিভারি ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ওকে এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম অনলি দুশো পঞ্চাশ টাকা এটার ভিতর এই কালারটা দেখেন এটা একটা কালার আর এটা হচ্ছে লাস্ট টাইম কালার তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইনের জন্য স্ট্রুডেন্টের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবে সুস্থ হবে